হতে পারে, কিন্তু আপনার খারাপ কর্মের ফল আপনি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। এই জন্য কোনো কাজ করার পূর্বে দশবার ভাবুন, আপনি যে কর্মটি করতে যাচ্ছেন সেটি কারো ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে না তো? ভালো কর্মের ফল সবসময় ভালোই হয়, আর খারাপ কর্মের ফল সবসময় খারাপই হয়। নিজের কর্মের ফল থেকে আজ পর্যন্ত কেউই বাঁচতে পারেনি, তো আপনি কেমন করে বেঁচে যাবেন? আপনি যদি কারো পথে কাঁটা বিছিয়ে দেন তবে আপনার পথও কণ্টকময় হয়ে উঠবে, আর যদি কারো পথে ফুল বিছিয়ে দেন তবে আপনার চলার পথও সুগম হবে। আপনি যদি কারো সাথে খারাপ করতে যাচ্ছেন তবে নিজের পালার জন্য অবশ্যই অপেক্ষা করবেন। এটা ভেবে সময় নষ্ট করতে যাবেন না যে অন্যরা আপনার সাথে খারাপ কাজ করেছে তো আপনিও তাদের সাথে খারাপ ব্যবহার করবেন। আপনি বরং আপনার